আর আজ আজ আপনি তাকে বনবাসে পাঠালেন। এটা কি আপনার বিচার? রানীমা রানীমা আপনাকে ব্যবহার করছেন। পিতামশাই, তিনি আপনাকে পুতুল বানিয়ে রাজ্য ধ্বংস করছেন।
এরপর রাজার শরীর প্রচণ্ডভাবে কাঁপতে লাগলো, তার কপাল দিয়ে ঘাম ঝরছে। তিনি দুই হাতে মাথা চেপে ধরলেন।
না, না, আমি
ভেতরে যদি সোনার গয়না থাকে আমরা দুই মা মেয়ে সেগুলো নিয়ে অনেক অনেক দূরে চলে যাব, আর এই বাজে গ্রামে থাকবো না।
অনেক কসরতের পর এরপর বহু প্রচেষ্টার পর রাজেশ মেঝের পাথরটা সরাতে সক্ষম হলো।
এ কি, মনে হচ্ছে নিচে একটু সরু নালা দেখা যাচ্ছে।
রাজপুত্র সকল কাজ সেরে একা একা তখন বিষণ্ণ মনে চারুলতার কথাই ভাবছিল।
এ কি করছেন আপনারা? ছাড়ুন, ছাড়ুন আমাকে। আপনারা আমার সঙ্গে এরকম আচরণ করবেন না। দয়া করে, দয়া করে ছেড়ে দিন আমাকে। আমি মোটেও আপনাদের কাছ থেকে এমন অসভ্য আচরণ আশা করিনি মহারানী।
চুপ কর বনবাসী, চুপ কর। রাজপ্রাসাদ থেকে বিতাড়িত করে তোকে এই বনবাসে পাঠিয়েছি। এই পরিত্যক্ত মহলে গোটা এক রাত কাটিয়ে তবুও তোর তেজ কমেনি।
ছোট জাতের মেয়ে, আর তার কি না আবার এত তেজ!
আপনি ভুল করছেন রাজকন্যা জেসমিন, ছোট জাতের মেয়ে নয়। আপনি কি ভুলে গেছেন নাকি তন্ত্রমাতা কি বলেছে? এর শরীরে নাকি রাজ চিহ্ন আছে। রানীমা, আপনি শিগগির এই যুবরানীর জন্ম দাগটা খুঁজে বের করুন তো, আর নিশ্চিত করুন উনি কোন রাজ্যের রাজকন্যা। আমরা ওনাকে ধরে আছি।
এরপর রানী মধুবালা জেসমিন আর বিজলির সাহায্যে চারুলতাকে চেপে ধরে তার কাঁধের ওপর থেকে কাপড় সরাতে যায়। ওদিকে হেমলতা পাখির রূপ ধরে তখন চমৎকার উৎকণ্ঠায় পরীকে উদ্দেশ্য করে ফিসফিস করে উঠল, পরী, কিছু একটা করো। মধুবালা যদি চারুলতার শরীরের পদ্ম ফুলের দাগটা দেখে ফেলে তবে সব শেষ হয়ে যাবে। এতগুলো বছর ধরে ওই মধুবালার কাছ থেকে পরিচয় লুকিয়ে বেঁচে আছি, আর ওর জন্মদা দেখে ফেলেও বুঝতে পেরে যাবে চারু মধুপুর রাজ্যের রাজকন্যা। এরপর তো আরো উঠে পড়ে লাগবে আমার মেয়ের ক্ষতি করার জন্য। তুমি তোমার জাদু শক্তি দিয়ে কিছু একটা করো, আমার মেয়েকে বাঁচাও। আমি মা হয়ে এই মুহূর্তে আমার মেয়ের জন্য কিচ্ছু করতে পারছি না। আমার প্রাণখানা যে বড্ড ছটফট করছে।
চিন্তা করো না লতা, আমি এক্ষুনি সব ব্যবস্থা করছি। চারুলতার কোনো ক্ষতি হবে না।
এরপর পরী তার জাদুকরি চোখ বন্ধ করে আর মনে মনে মন্ত্রপাঠ করতে থাকে। ঠিক যে মুহূর্তে রানী মধুবালা চারুলতার কাঁধের কাপড় সরিয়ে সেদিকে তাকালো, পরীর জাদুর প্রভাবে এটি সাধারণ কালো পোড়া দাগের মতো হয়ে গেল। এ কি, তন্ত্রমাতা তো বলেছিল রাজচিহ্ন থাকবে। আমিও তো ভেবেছিলাম হয়তো সেটাই, হয়তো কোনো পদ্ম ফুলের দাগ থাকবে, কিন্তু এ তো দেখছি আমি পোড়া দাগ।
ছি পিসিমা, এটা তো কুৎসিত কালো দাগ, এটা কোনো রাজকন্যার রাজচিহ্ন হতেই পারে না। তাহলে কি তন্ত্রমাতা ভুল বললেন? রানী মধুবালা চারুলতাকে ছেড়ে দিয়ে সরে দাঁড়ালো। তার চোখ মুখে এক স্বস্তির ছাপ। যাক, আমার ভয় অমূলক ছিল। এই মেয়ে মধুপুরের রাজকন্যা নয়। যদি হতো তবে এই দাগ পদ্মফুলের মতো হতো। এই কালো দাগ কোনো নিচু বংশের চিহ্ন। এ আমাদের মধুপুরের রাজ্যের রাজকন্যা নয়। Charulata নিজেও অবাক হয়ে তার কাঁধের দিকে তাকালো। সে জানে না কিভাবে তার দাগটি বদলে গেল। কিছুক্ষণ পর সবকিছু বুঝতে পেরে সে মনে মনে লতা আর পরীর প্রতি কৃতজ্ঞতা জানালো।
মুহূর্তের মধ্যে আমার দাগটি পরিবর্তন করার পেছনে নিশ্চয় পরীর হাত রয়েছে। অসংখ্য ধন্যবাদ তোমাকে পরী। আর মা, আমি জানি তুমি আমার পাশে পাশে থাকবে, আমার বিপদ হতেই দেবে না। এই শয়তানি রানী মধুবালার কাছ থেকে নিজের পরিচয়টা যে গোপন করা বড্ড দরকার ছিল।
ওদিকে রাজপ্রাসাদে রাজার খাস কামরায় রাজামশাই এবং রাজপুত্র অরুণ গোপন বৈঠকে বসেছেন। সেখানে মন্ত্রীমশাইকেও ডেকে পাঠানো হয়েছে।
মন্ত্রী মশাই, আমাকে ক্ষমা করবেন। আমি যা করেছি তা আমার নিজের ইচ্ছায় করিনি। আমি রানীর মায়াজালে বন্দী ছিলাম।
মহারাজ, আপনি ক্ষমা চাইবেন না। আমরা বুঝতে পেরেছিলাম আপনার আচরণ স্বাভাবিক ছিল না, তাই আমি কোনো প্রতিবাদ না করে শান্ত ছিলাম। হ্যাঁ, এখন আপনি যখন সবটা বুঝতে পেরেছেন, হ্যাঁ, রানীমার মায়া কাটিয়ে উঠতে পেরেছেন, হ্যাঁ, এখন আর চিন্তা নেই। তবে আমাদের কর্তব্য হলো রানী এবং তার সঙ্গীদের উপযুক্ত শাস্তি দেওয়া। পিতামশাই, রানীমা সকাল থেকে রাজপ্রাসাদে নেই, তিনি হয়তো এখনই ফিরবেন। কি জানি তিনি আবার চারুলতাকে অত্যাচার করতে গিয়েছিল কিনা। তবে আমার বিশ্বাস আছে Charulata নিজের আত্মরক্ষা করতে পারবে। আর এদিকে আমাদের এখন খুব সাবধানে চলতে হবে। আপনি এমন ভাব করবেন যেন আপনি এখনো তার বশেই আছেন।
আমি তৈরি অরুণ। ওই বিশ্বাসঘাতক নারীকে আমি তার নিজের ফাঁদে ফেলবো।
কারাগার। রাজেশ তার কুঠুরিতে ছটফট করছে। সে শুনেছে বাইরের প্রহরীদের কথা, রানী নাকি আবার একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে। রাজ্যের অবস্থা বড্ড খারাপ।
রানী আবার কি করতে যাচ্ছে? নিশ্চয় কোনো শয়তানি মতলব আছে। আমি এদিকে পচে গলে মরছি, আর আর আসল অপরাধী এভাবে ছাড়া পেয়ে গেল। আমি যদি এখান থেকে বেরোতে পারতাম। শুনলাম চারুলতাকে নাকি পরিত্যক্ত মহলে পাঠানো হয়েছে। কি হচ্ছে কি বাইরে, কিছুই তো বুঝতে পারছি না। এই রাজকারাগার এতটাই ভয়ঙ্কর যে আমি এখান থেকে পালাতেও পারছি না। কোথাও কোনো ফাটল বা ভাঙাচোরা অংশ নেই যেখান দিয়ে আমি পালাতে পারি।
রাজেশ কুঠুরির প্রতিটি কোণা পরীক্ষা করতে লাগলো। হঠাৎ মেঝের এক কোণায় একটি পাথর আলগা মনে হলো। সে নখ দিয়ে সেখান থেকে কিছুটা মাটি খুঁড়তে শুরু করলো।
সামান্য একটা নড়বড়ে স্থানও আমাকে মুক্ত করতে পারে। এখন এই তিল পরিমাণ আশাও আমার কাছে বিশাল কিছু। আমাকে বেরোতেই হবে। আমি এখান থেকে বেরোতে পারলে হয়তো চারুকে বাঁচাতে না পারলেও আমি হয়তো ওকে কিছুটা সাহায্য করতে পারি। আমি এতদিন বহুত পাপ করেছি, কিন্তু এবার চারুলতার ক্ষতি হতে দেব না।
এরপর বহু প্রচেষ্টার পর রাজেশ মেঝের পাথরটা সরাতে সক্ষম হলো।
এ কি, মনে হচ্ছে নিচে একটি সরু নালা দেখা যাচ্ছে। এটি হয়তো প্রাসাদের নিষ্কাশনালয়, দুর্গন্ধযুক্ত, কিন্তু এটাই মুক্তির একমাত্র পথ। তবে এত ছোট অংশ দিয়ে আমি পালাতে পারবো না, আমাকে আরো কিছুটা গর্ত করতে হবে।
এরপর রাজেশ সেই জায়গা থেকে আরো বড় গর্ত করে পালানোর চেষ্টা করতে লাগে। ভাবছো কি পিসিমা, এখন কি করবে? এই দাগটাকে নষ্ট করে দেবে? দাগটা দেখে তো এমনিতেই পোড়া মনে হচ্ছে, এটাকে আর কি পোড়াবে? দাগ যেমনই হোক, তন্ত্রমাতার কথা অনুযায়ী এটা একটি রাজচিহ্ন। এটা দিয়ে এটা চিহ্নিত হয় যে Charulata কোনো রাজবংশের প্রতীক, আর সেই জন্য চারুলতার মধ্যে রয়েছে এক অদ্ভুত শক্তি ক্ষমতা। তাই তন্ত্রমাতার দেওয়া ওষুধ তো প্রয়োগ করতেই হবে। যদি এই দাগের মধ্যে কোনো শক্তি লুকিয়ে থাকে, ওষুধের ফলে সেটা ধ্বংস হয়ে যাবে। বিজলি দে। বিজলি রানীর হাতে থাকা সেই ক্ষারীয় ওষুধের শিশিটি এগিয়ে দেয়। রানী মধুবালা এগিয়ে যায়। পিসিমা, পুরোটা ঢেলে দাও, যাতে ওর হাড় পর্যন্ত চলে যায়।
এ কি, এ কি করছেন আপনারা? এটা কিসের ওষুধ? কে তন্ত্রমাতা? কেন কেন আপনারা আমার এত বড় ক্ষতি করতে চাইছেন?
না না, আমার দিকে আর এক পাও এগিয়ে আসবেন না। এই ওষুধটা কিছুতে আমার শরীরে স্পর্শ করতে দেব না আমি। কিন্তু রানী মধুবালা জোর করে তাকে ধরে সেই ওষুধটা তার কাঁধের দাগের ওপর ঢেলে দেয়। সবাই আশা করেছিল Charulata যন্ত্রণায় চিৎকার করে উঠবে, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো ওষুধটি চারুলতার চামড়ায় লাগতেই জলের মতো গড়িয়ে পড়লো। কোনো ধোঁয়া উঠল না, এমনকি কোনো ক্ষতিও হলো না। রানী মধুবালা হতভম্ব হয়ে গেল। এ কি, এ ওষুধ কাজ করছে না কেন? তন্ত্রমাতাকে আমাকে নকল কোনো ওষুধ দিল? আড়ালে বসে থাকা পাখি মুচকি হাসলো। ভাগ্যিস তুমি আগেই জাদু বলে ওষুধের ক্ষারীয় ক্ষমতা নষ্ট করে দিয়েছিলে, নয়তো আমার চারুর বড় ক্ষতি হয়ে যেত। আমি থাকতে চারুর কোনো ক্ষতি হতে দেব না, তুমি নিশ্চিন্ত থাকো লতা। পিসিমা, এটা কি হলো? এই মেয়েটার তো দেখছি তন্ত্রমাতা দেওয়া ওষুধেও কিচ্ছু হলো না। ও ঠিক এই ওষুধটাও হজম করে নিল। এই মেয়ে কি সত্যিই কোনো ডাইনি? ওর গায়ে আগুনও কাজ করে না নাকি?
<laughs> কি ভেবেছিলে তোমরা, রাজকন্যা জেসমিন আমাকে এভাবে কষ্ট দেবে আর আমার ভেতরে থাকা শুভ শক্তিকে ধ্বংস করে দেবে তোমরা? আর মহারানী মধুবালা, আপনি আমাকে পোড়াতে এসেছিলেন না? কিন্তু এবার দেখলেন তো, সত্যের আগুনের কাছে আপনার পাপের আগুন তুচ্ছ। এবার বলুন, কে সেই তন্ত্রমাতা যে আপনাকে এইসব জঘন্য কাজ করার জন্য সাহায্য করছে?
চুপ কর বেয়াদব মেয়ে, তোর সাহস তো কম নয়। আমি রানী, আর আমাকে প্রশ্ন করছিস?
আপনি রানী হতে পারেন, কিন্তু আপনি অপরাধী। আপনি কালো জাদু করে রাজ্যের রাজাকে বশ করেছেন, আপনি প্রকৃতিকে ধ্বংস করেছেন, আর এখন আমাকে মারার চেষ্টা করছেন। আমি জানি আপনার পেছনে ওই তন্ত্রমাতাই আছে। লতা সবটা বুঝে ফেলায় রানী মধুবালার ভয়ে রাগে কাঁপতে থাকে। তার মনে সন্দেহ দানা বাঁধল। Charulata কি তাহলে সব জেনে গেছে? এই মেয়ে তো দেখছি ভীষণ ধূর্ত, এর সামনে আর এক মুহূর্তও না। জেসমিন, বিজলি, চলো এখান থেকে। তন্ত্রমাতার সাথে আগে আমার বোঝাপড়া আছে, আমাকে ভুল ওষুধ দেওয়ার সাহস সে কোথায় পেল? রানী মধুবালা ঝড়ের বেগে সেখান থেকে চলে গেল। জেসমিন আর বিজলি তার পিছু নিল। Charulata স্বস্তির নিঃশ্বাস ফেলে বসে পড়ে। লতা আর পরী উড়ে এসে আবার মানুষের রূপ ধরে।
মারে, আমার কলিজাটা শুকিয়ে গিয়েছিল। পরি, তুমি আজ যা করলে তার ঋণ যে আমি কোনোদিনও শোধ করতে পারবো না।
মা, আমার দাগটা, আমার আসল জন্ম দাগটা, ওটা কি সত্যিই নষ্ট হয়ে গেল? আমি যে মধুপুর রাজ্যের রাজকন্যা, এই প্রমাণটা যে নষ্ট হয়ে গেল মা, তুমি ছাড়া যে এ কথা কেউ বিশ্বাস করবে না। না চারু, আমি মায়া করে তোমার আসল জন্মদাগটা ঢেকে দিয়েছিলাম শুধুমাত্র, তবে ওটা সাময়িক মায়া। তোমার আসল পদ্ম চিহ্ন ঠিকই আছে। রানী চলে গেছে, এখন দেখবে আবার সেই দাগটা ফিরে আসবে। Charulata তার কাঁধের দিকে তাকিয়ে দেখলো সত্যি সেই সুন্দর পদ্ম ফুলের দাগটি আবার ফুটে উঠেছে। রাত হয়ে যায়। রাজপুত্র সকল কাজ সেরে একা একা তখন বিষণ্ণ মনে চারুলতার কথাই ভাবছিল। সোনা পাখি তাকে সঙ্গ দেওয়ার জন্য সেখানে চলে আসে।
চারুর জন্য বড্ড চিন্তা হচ্ছে আমার। ওই শয়তান নারীর কড়া করে নিষেধাজ্ঞার জন্য আমি তো চারুলতার সঙ্গে দেখাও করতে যেতে পারবো না। কে জানে Charulata এখন কি অবস্থায় আছে।
রাজপুত্র, আমি খবর নিয়েছি চারুলতার সঙ্গে পরি আর লতা মাঝে পাখি রূপে। ওরা চারুলতার বিপদ হতেই দেবে না, ওরা সব সময় চারুলতাকে সাহায্য করছে।
সত্যি বলছিস সোনা পাখি, তোর কাছ থেকে এই খবরটা পেয়ে আমি এখন কিছুটা নিশ্চিন্ত হলাম। আসলে আমি আর Charulata তোদের মতো সত্যিকারের বন্ধু পেয়ে সত্যি খুব গর্বিত। তোরা সবসময় আমাদের পাশে থাকিস এভাবে। বিপদের বন্ধুই প্রকৃত বন্ধু, তোরা এটা প্রমাণ করে দিলি আবারও।
চারুলতার বাবা যোগু সেই চিঠি আর লাল কাপড়টি আবার সিন্ধুকে রেখে সিন্ধুকটি তালাবদ্ধ করে ঘর থেকে বেরিয়ে যায়। তিনি চলে যাওয়ার পর জয় আর মীরা চুপি চুপি সেই ঘরে ঢোকে।
মীরা, দেখ তো সিন্দুকটা, তোর বাবা এটাকে কি যত্নই না করে, এর মধ্যে নিশ্চয়ই অনেক টাকা পয়সা ধনরত্ন আছে, বুঝেছিস তো? আমি বিয়ে করে বাড়িতে আসার পর থেকে দেখছি এই সিন্দুকটাতে তোর বাবা খুব যত্ন করে রেখে দিয়েছে, কাউকে এই সিন্দুকটির কাছেও আসতে দেয় না। কি জানি কি আছে এতে, মূল্যবান কিছু যদি নাই থাকে তবে এত বছর যত্ন করে কেন রাখবে বল দেখিনি মা?
হ্যাঁ মা, আমারও তাই মনে হয়। এর মধ্যে যদি অনেক ধনরত্ন টাকা পয়সা থাকে তবে বাবা কেন সেগুলোকে দিয়ে আমাদের থাকা খাওয়ার আরো ভালো ব্যবস্থা করলো না বলো তো? আসলে বাবা তো কৃপণ, আমাদের কিচ্ছু দেয় না, তার সবকিছু যেন চারুর জন্য। কিন্তু চাবি কোথায় পাবো মা?
চাবি তো তোর বাবার কোমরে আছে, কিন্তু আমি দেখেছি তোর বাবা মাঝে মাঝে চাবিটা ওই তাকের ওপরেও রাখে। দাঁড়া, আমি দেখি সেটা ওখানে আছে কিনা। এরপর জয়া অনেক খুঁজে ঘরের একটি তাকের উপর একটা মরচে ধরা চাবি পেল আর তারা দুজনে মিলে সিন্ধুকের তালা খোলার চেষ্টা করতে লাগলো।
ও মামা, খুলছে না তোমার তালাটা, মনে হয় মরিচা ধরে গেছে।
আরে আরো জোর দে, আরে সিন্দুকটা তো আমাদের খুলতেই হবে। ভেতরে যদি সোনার গয়না থাকে আমরা দুই মা মেয়ে সেগুলো নিয়ে অনেক অনেক দূরে চলে যাব, আর এই বাজে গ্রামে থাকবো না।
অনেক কসরতের পর তালাটা মট করে খুলে গেল। জয়া আর মীরা লোভে চকচক করে সিন্ধুকের দরজাটা খুলল, কিন্তু ভেতরে কোনো সোনা দানা নেই, আছে শুধু একটি লাল রঙের পুরনো কাপড় আর কিছু কাগজপত্র।
এ কি, শুধু সেরা একটা ন্যাকড়া? দূর, তোর বাবা কি পাগল নাকি যেগুলো জমিয়ে রেখেছে?
দাঁড়াও মা, কাপড়টা দেখো কি সুন্দর কাজ করা। আরে কাগজগুলো কিসের? দেখতে তো একেবারে চিঠি মনে হচ্ছে গো।
এরপর মীরা সেই চিঠিটা হাতে নিল। সে পড়তে জানে না, তাই সে চিঠিটা পেয়েও কিচ্ছু বুঝতে পারল না। চারু, রানী মধুবালা আজ ব্যর্থ হয়েছে ঠিকই, কিন্তু সে আবার আসবে। তন্ত্রমাতা তাকে নতুন কোনো পথ দেখাবে, আমাদেরও প্রস্তুত থাকতে হবে। মা, আমি ভাবছি আমার শরীরে লুকিয়ে থাকা এই জন্মদাগটার যেন অদ্ভুত এক শক্তি আছে। এই জন্মদাগটি থেকে আমি এক অদ্ভুত মনোবল পাই যেন। সামান্য একটা দাগের কি আশ্চর্য ক্ষমতা, তাই না মা? হ্যাঁ মা, রাজরক্তের তেজ বড় ভয়ানক, কিন্তু এখন শুধু এই অলৌকিক শক্তি নিয়ে মেতে থাকলে হবে না। আমরা জানি রানী মধুবালার আসল শক্তি হলো সেই তন্ত্রমাতা। আমাদেরকে এখন সেসব নিয়ে ভাবতে হবে।
হ্যাঁ চারু, সেই তন্ত্রমাতার শক্তি ভয়ঙ্কর। আমি জাদুর জগতের নাম শুনেছি, সে প্রকৃতিকে নিয়ন্ত্রণ করতে পারে আর তার কালো জাদু সহজে কাটা যায় না। আজ আমি সাময়িক মায়া দিয়ে তোর জন্মদাগটা ঢেকে দিয়েছি এবং রানীর ওষুধকে নষ্ট করে দিয়েছি বটে, কিন্তু সব সময় তার সব জাদু মোকাবেলা করা আমার পক্ষেও সম্ভব নয়।
তবে কি তবে কি ওই তন্ত্রমাতার সঙ্গে লড়াই করে আমরা পারবো না? সে তো রানীর হয়ে রাজ্য ধ্বংস করে দিতে চাইছে।
আমরা লড়বো চারু, কিন্তু সাবধানে। তন্ত্রমাতা নিশ্চয় রানীকে আবার নতুন কোনো পথ দেখাবে। এবার তার লক্ষ্য হয়তো হবে রাজপুত্র অরুণ বা রাজা মশাই।
তোমরা একবার গিয়ে রাজপুত্রের সঙ্গে দেখা করে আসবে, তার জন্য আমার বড্ড চিন্তা হচ্ছে। তোমরা গিয়ে রাজপুত্রকে বলবে সে যেন খুব সাবধানে থাকে, এই যুদ্ধে তার একটু ভুল রাজ্যের জন্য বড় বিপদ ডেকে আনতে পারে।
ঠিক আছে চারু, আমরা আমরা রাজপুত্রের সঙ্গে দেখা করে তোমায় সব জানাবো। হ্যাঁ চারু, আজ রাতটা তুই শুধু বিশ্রাম নে মা। কাল সকালে আমরা প্রাসাদে ফিরে গিয়ে রাজপুত্রকে সব খবর দেব। এখন শুধু বিধাতার কাছে প্রার্থনা কর যেন রাজপুত্র নিরাপদে থাকে।
ঠিক আছে মা, আমি লড়তে প্রস্তুত। আমার রাজরক্ত, আমার প্রকৃতি জ্ঞান, এ দুটোই আমার অস্ত্র। তাছাড়া তোমরা তো আছোই আমার সঙ্গে, আমি তো এখন একা নই।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।